একটা শিরোপার জন্য দীর্ঘদিনের অপেক্ষা virat kohliর, ফাইনালি সে অপেক্ষার অবসান ঘটল ipl 18তম মৌসুমে এসে। আপনারা চিন্তা করে দেখেন যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে ipl প্রথম আসর থেকে একটানা খেলে যাচ্ছেন virat kohli, কিন্তু কখনোই তিনি শিরোপায় চুম্বন এঁকে দিতে পারেননি। কতটা দীর্ঘ তার অপেক্ষা ছিল। অথচ ipl সর্বাধিক রান সংগ্রহকারী ব্যাটসম্যান virat kohli। তার কিন্তু ন্যাশনাল টিমের হয়ে প্রাপ্তির যে ঝুলি সেটা কম না। তিনি আসলে কি পাননি বলেন? ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু করে টি-20 বিশ্বকাপ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি, সব কিছু virat kohli ঝুলিতে আছে। শুধু তার একটাই আক্ষেপ ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জার্সিতে ipl শিরোপা জেতা। একটা কথা আছে কি জানেন, যে ক্রিকেট বিধাতা তিনি নাকি কোনো ঋণই রাখেন না। যেমন ধরেন লিওনেল মেসির হাতে আমরা সবাই একটা বিশ্বকাপ দেখতে চেয়েছিলাম। লিওনেল মেসির যে অর্জন, যদি তিনি বিশ্বকাপটা না পান তাহলে পারে তিনি আসলে সেরাদের সেরা হতে পারবেন না। এটা নিয়ে একটা বিতর্ক থেকেই যেত। সৃষ্টিকর্তা বা ফুটবল বিধাতা তিনি কিন্তু লিওনেল মেসির সে আক্ষেপ বা অতৃপ্তি ঘুচিয়েছেন 22 কাতার বিশ্বকাপে। আর virat kohli দেখেন, হ্যাঁ জাতীয় দল আর কখনোই ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 এক না, কিন্তু ipl ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটে ipl এর অবস্থান এতটা ঈর্ষণীয় যে এইখানে মানে আমি শুধু আমি না, আপনারা সবাই জানেন, সবাই কিন্তু এক বাক্যে বলবেন যে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20তে ipl হচ্ছে নাম্বার 1। এই ফ্র্যাঞ্চাইজিতে virat kohliর মতো একজন ব্যাটসম্যান, যিনি কিনা সচিন টেন্ডুলকার যখন অবসর নিলেন তারপরে দেখেন একজন কিংবদন্তির যে লেগেসিটা, এটা কিন্তু একাই টেনে নিয়ে গিয়েছেন এই virat kohli। অথচ তিনি ন্যাশনাল টিমের হয়ে ওয়ানডে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, টি-20 বিশ্বকাপ সব কিছু জিতলে পারেও তার এই একটা আক্ষেপ বা একটা অতৃপ্তি ছিল যে ipl এর একটা শিরোপা জিততে না পারা। ফাইনালি 18তম মৌসুমে এসে virat kohliর সে আক্ষেপটা ঘুচল, মানে সে দীর্ঘ প্রতীক্ষার অবসানটা হলো। virat kohli তিনি ipl এখন চ্যাম্পিয়ন, তিনি শিরোপায় চুম্বন এঁকে দিয়েছেন। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচে যখন তাদের জয়টা নিশ্চিত হলো কোহলির, তখন এক প্রকার কেঁদে ফেললেন, তার চোখ দিয়ে তখন জল গড়িয়ে পড়লো। আপনারা বুঝতে পারেন যে একজন ক্রিকেটারের জন্য এই ট্রফিটা মানে কত বড় একটা প্রাপ্তির জায়গা হতে পারে। কোহলি তিনি কাঁদলেন। ফাইনালি ক্রিকেট বিধাতা তার চাওয়াটা, তার স্বপ্নটা পূর্ণ করে দিল। virat kohliর আর কোনো অতৃপ্তি থাকতে পারে না। তিনি যদি এখন ক্রিকেটটা ছেড়েও দেন, তাও তিনি কিন্তু তৃপ্তি নিয়ে, তৃপ্তির ঢেকুর তুলে তিনি ক্রিকেটটাকে বিদায় বলতে পারবেন। সবাইকে তো একসময় বিদায় বলতে হয়, virat kohli তিনিও বিদায় বলবেন। কিন্তু অনেকে আবার বলছিলেন যে প্রীতি জিন্তার জন্য পাঞ্জাব কিংস যেন জেতে। দেখেন, একজন ফ্র্যাঞ্চাইজি অনার হিসেবে প্রীতি জিন্তার সামনে কিন্তু সুযোগ থাকবে।
দেখবেন যে হয়তো এবার হয়নি, সামনেবার অথবা পরের বার, মানে প্রীতি জিন্তা ফ্র্যাঞ্চাইজি মালিক পক্ষ হিসেবে অবশ্যই কখনো কখনো না কখনো তিনি এই ipl জিতবেন। কিন্তু virat kohli তিনি একজন ক্রিকেটার, তিনি তো আর এই বছরের পর বছর, মৌসুমের পর মৌসুম তিনি তো খেলতে পারবেন না, তাকে কিন্তু একটা সময় কি বিদায় বলতে হবে, থামতে হবে। তো কোহলির এখন যা বয়স, যদিও তার ফিটনেস নিয়ে কোনো কথা নাই, কিন্তু তার দীর্ঘ একটা অপেক্ষা ছিল। সেই 8 সালে শুরু হওয়া ipl 25 সাল, মানে 18তম আসরে এসে তিনি কাপ জয়ের, তিনি শিরোপা জয়ের স্বাদটা পেলেন। হয়তো কোহলি আর 2 বছর খেলবেন, 3 বছর খেলবেন, 4 বছর খেলবেন, এরপর নাও খেলতে পারেন। একজন ক্রিকেটারের কিন্তু একটা সীমাবদ্ধতা থাকে, যেটা ফ্র্যাঞ্চাইজি মালিক কর্তৃপক্ষের থাকে না। তো আমি ওই থেকে বলবো প্রীতি জিন্তার সামনে সুযোগ থাকবে, ফ্র্যাঞ্চাইজি ওনার হিসেবে অবশ্যই কোনো এক সময় পাঞ্জাব কিংস প্রীতি জিন্তা শিরোপায় চুম্বন এঁকে যেতে পারবেন, কিন্তু কোহলির জন্য একটা সীমাবদ্ধতা ছিল। তো ফাইনালি 18 নম্বর জার্সি পরে virat kohli তার স্বপ্নটা পূরণ করলেন। এবং আমি যে জিনিসটা আবারও বলবো যে ক্রিকেট তার কাছে যে ঋণটা ছিল, সেই ঋণটা virat kohli-র হাতে ipl এর শিরোপা তুলে দিয়ে সেই ঋণটা শোধ করলো। আর কোহলি কত রান করেছে ফাইনাল ম্যাচে, কি তার পারফরমেন্স ছিল, তার স্ট্রাইক রেটটা কেমন ছিল, তিনি আরও বড় ইনিংস খেলতে পারতেন, এগুলো আমার কাছে ডাজেন্ট ম্যাটার। আমার কাছে মূল বিবেচ্য হলো যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে virat kohli.